বনি ইসরাইলের মধ্যে তিন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটু পরীক্ষা করার ইচ্ছা করলেন, ফেরেশতা পাঠাইলেন। কয়জনকে? তিনজন। ফেরেশতা আসছে মানুষের সুরাতে। বনি ইসরাইলের ঘটনা আল্লাহর হাবিব শুনাইছেন, বুখারী শরীফের ভিতরে আছে। এগুলো কোনো কল্প কাহিনী না, এগুলো বাস্তব সত্য ঘটনা। তিন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য একজন ফেরেশতা পাঠাইলেন। ফেরেশতা মানুষের সুরাতে আসলো। তিন ব্যক্তিকে, একজন ছিল কুষ্ঠ রোগী, বসন্ত, আর একজন ছিল টাকওয়ালা মাথা, মাথায় কোনো চুল নাই, আর একজন ছিল অন্ধ। তো প্রথম ব্যক্তি যিনি কুষ্ঠরোগী, তার কাছে ফেরেশতা গেলেন, তার কুশল বিনিময় করলেন, তার সাথে আলাপ আলোচনা করার এক পর্যায়ে জিজ্ঞেস করলেন, ভাই তোমার এই দুরবস্থা দীর্ঘদিন তুমি অনেক, সে বলতেছে যে আমি দীর্ঘদিন এই অসুস্থতায় ভুগতেছি, আমি অনেক অনেক চিকিৎসকের কাছে গিয়েছি, ডাক্তার দেখিয়েছি, অনেক চেষ্টা করেছি, কিন্তু আমার এই রোগ আজও অবধি ভালো হয় নাই। এই রোগের কারণে আমি সমাজে মানুষের কাছে চলতে পারি না, মিশতে পারি না, মানুষ আমাকে ঘৃণা করে, মানুষ আমাকে টিটকারি করে, মানুষ আমাকে কাছে বসতে দেয় না। আমি বড় এক বিপদে আছি, বড় এক মানসিক যন্ত্রণার মধ্যে আছি। ফেরেশতা জিজ্ঞাসা করলে, তা তুমি কি চাও? বলে, আমাকে যদি আল্লাহ পাক এই কুষ্ঠ রোগটা ভালো করে দিত, আমার গায়ের রংটা যদি সুন্দর হয়ে যেত। ফেরেশতা তার শরীরে হাত বুলাইয়া দিল, সঙ্গে সঙ্গে তার কুষ্ঠ রোগ ভালো হয়ে সুদর্শন এক যুবকে পরিণত হলো। বলে বলেন সুবহানাল্লাহ। কি বলেন, আল্লাহ পাকের এই ক্ষমতা নাই? আছে, আছে, আছে। লম্বা ঘটনা, ওদিকে যাব না। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য জুলাইখা পাগল ছিল, ঘটনা জানি না। এই জুলাইখা যখন আল্লাহর নবীর পিছনে ঘুরতে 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 ধন সম্পদ সব শেষ করতে করতে রাস্তার ভিখারি হয়ে গেল। চিন্তায় পেরেশানিতে এক পর্যায়ে সে একেবারে বৃদ্ধ হয়ে গেল। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জুলাইখাকে আবার খুঁজে পেলেন, তখন জুলাইখা একেবারে বৃদ্ধা, 80 বছরের বৃদ্ধার চেয়েও তার অবস্থা খারাপ।
চুল পেকে গেছে, চামড়া ঢিল হয়ে গেছে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, জীর্ণ শীর্ণ হয়ে গেছে। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছিলেন। সেই দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিবি জুলাইখাকে সঙ্গে সঙ্গে আবার যুবতী বানাই দিয়েছিল। ঘটনা জানেন কিনা? কি আল্লাহ পারে কিনা? এই আল্লাহর বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ সুস্থতা এবং সুন্দর সুদর্শন যুবক বানিয়ে দিলেন। এরপর ফেরেশতা জিজ্ঞেস করলেন, ভাই তোমার কাছে কোন ব্যবসা, তোমার কাছে কোন মাল বেশি পছন্দ, কোন সম্পদ তোমার বেশি পছন্দ? বলল, ভাই আমার কাছে উট বেশি পছন্দ লাগে। ফেরেশতা তাকে 10 মাসের গর্ভবতী একটা উট দান করলেন, যেই উট খুব শক্তিশালী এবং যেই উট অধিক বাচ্চা দেয়। দোয়া করলেন যে আল্লাহ তোমার এই উটের ভিতরে বরকত দান করুন। এই বলে তিনি চলে গেলেন। দ্বিতীয় ব্যক্তি মাথায় টাকওয়ালা, তার কাছেও একইভাবে কুশল বিনিময় প্রশ্ন করার পরে তিনিও বললেন যে আমার চাওয়া, আমার জীবনের বড় আকাঙ্ক্ষা যে আমার এই টাক মাথাটা যদি চুলে ভরে যেত, আমি সমাজের মানুষের কাছে বসতে পারি না, যাইতে পারি না, মানুষ আমাকে ঘৃণার নজরে দেখে, তা আমার এই টাক মাথা যদি ভালো হয়ে যেত, আমার চেহারাটা যদি সুন্দর হয়ে যেত, রংটা ফর্সা হয়ে যেত, আমি খুব খুশি হয়ে যেতাম। ফেরেশতা তার মাথায় হাত বুলালেন, সঙ্গে সঙ্গে মাথায় চুল ভর্তি হয়ে গেল। সুবহানাল্লাহ কালকে বললেন, আগামীতে। চুয়াডাঙ্গায় সুবহানাল্লাহ বললে কি পরিমাণ গুনাহ হয় ভাই? হ্যাঁ, মাহফিলে আসছি তো নেকি কামাই করার জন্য, কথা ঠিক না? এরপর বাকি আছে কে? অন্ধ ব্যক্তি। কে বাকি আছে? তো ওই টাকওয়ালার কাছে জিজ্ঞাসা করলো যে তোমার কি সম্পদ তোমার পছন্দ? তিনি উত্তর দিলেন যে আমার গরু পছন্দ হয়। তাকেও একটা গর্ভবতী গরু দিয়ে দোয়া করে চলে গেলেন যে আল্লাহ তোমার এই গরুর ভিতরে বরকত দান করুন।
এরপর বাকি আছে অন্ধ ব্যক্তি, তার কাছে গেলেন, কুশল বিনিময় করলেন। তিনি বললেন, ভাই, আমার তো দুনিয়াতে আসা আর না আসা সমান কথা, কারণ এই দুনিয়ার রংটা কিরকম, মানুষ দেখতে কিরকম, আবার বাবা দেখতে কিরকম, মা দেখতে কিরকম, আমি আজ পর্যন্ত দেখি নাই। এই দুনিয়া দেখতে কিরকম আসলে আমি আজ পর্যন্ত দেখি নাই। কি বলেন? যারা জন্ম অন্ধ, এই দুনিয়ার আকৃতি কি তারা দেখছে? সূর্যটা দেখতে কেমন কোনোদিন দেখছে? চন্দ্রটা কেমন দেখছে? তার মা কেমন দেখতে বুঝছে? বাবা দেখতে কেমন বুঝছে? বোঝে নাই। বলে, ভাই, আমার তো এই দুনিয়ায় আসা আর না আসা সমান। আমার আল্লাহ যদি আমার এই অন্ধত্ব দূর করে দিত, আমার চেয়ে বড় আর কেউ খুশি হইত না। আল্লাহর ফেরেশতা তার চোখে হাত বুলাইয়া দিলেন, সঙ্গে সঙ্গে তার চক্ষু ফিরিয়ে আসলো। জিজ্ঞাসা করে, ভাই, তোমার কি সম্পদ ভালো লাগে, কোন সম্পদ তোমার কাছে প্রিয়? বলে, আমার কাছে বকরি ছাগলটা ভালো লাগে। ওই ফেরেশতা তাকে একটা গর্ভবতী বকরি দান করিয়া দোয়া করলেন, আল্লাহ এই বকরির ভিতরে তোমার বরকত দান করুক। চলে গেলেন। দীর্ঘদিন হয়ে গেল, সেই উটওয়ালার উট হইতে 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 এখন তার উট মাঠ বোঝাই হয়ে গেছে, সে এখন বড় সম্পদশালী হয়ে গেছে। এদিকে গরুওয়ালারও গরু হইতে হইতে গরু মাঠ বোঝাই হয়ে গেছে, সে এখন বিশাল ধনী সম্পদশালী। সেই ছাগলওয়ালা অন্ধ ব্যক্তিরও ছাগল মাঠ পরিপূর্ণ হয়ে গেছে, সেও এখন বড় ধনী ব্যক্তি। এবার আবার সেই ফেরেশতা সেই একই সুরতে আবার সেই প্রথম ব্যক্তির কাছে আসলো। আসার পরে বলতেছে, ভাই, দরজায় কড়া নক করছে, ভাই আমি একজন পথিক মুসাফির, আমার পথের সম্বল সব শেষ হয়ে গেছে, এই লম্বা মরুভূমির পথ চলার জন্য আমার কাছে কোনো সম্বল সামান আর এখন নাই। তুমি যদি দয়া করে আমাকে একটা উট দিতা, এই উটটা সম্বল করে উটটা নিয়ে আমি মরুভূমি পাড়ি দিয়ে সফর করতে পারতাম। কি বলেন, মরুভূমিতে চলতে গেলে খাবার পানি সব সঙ্গে নিয়ে যাইতে হয়, পায়ে হেঁটে চলা যায় না। সেই ব্যক্তি বলতেছে যে দূর হ বকবক, আমি নিজেই আমার নিজের সম্পদ দিয়ে আমার হয় না, আমি ঋণ হয়ে আছি, তোমাকে দেওয়ার মতো কোনো উট আমার কাছে নাই। ফেরেশতা বলতেছে, ভাই তোমাকে তো আমার চেনা চেনা মনে হয়, আমার তো মনে হয় তোমাকে আমি আগে থেকে চিনি, তুমি তো সেই ব্যক্তি যে কুষ্ঠ রোগী ছিলা, দীর্ঘদিন কুষ্ঠ রোগে ভুগছিলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দয়া করে মেহেরবানি করে কুষ্ঠ রোগ ভালো করে এই সম্পদ দান করছিল, তুমি সেই ব্যক্তি না? এখন ওই নেমক হারাম বলতেছে, না রে কপাল বদবখত, তুই আবল তাবল পাগলের প্রলাপ বলতেছিস, এই সম্পদ তো আমার বাপ দাদার উত্তরসূরি হিসাবে আমি পাইছি, আমি কোনোদিন কুষ্ঠ রোগী ছিলাম না, তুই আমার দুয়ার থেকে দূর হইয়া যা। ফেরেশতা বলতেছে, হে আল্লাহর বান্দা, তুমি যদি মিথ্যাবাদী হও আল্লাহ তোমাকে আবার পূর্বের অবস্থায় ফিরাইয়া দেও। ফেরেশতার আগের দোয়া যদি কাজ করে, এই বদদোয়া কাজ করবে না? করবে? এই বলে সে চলে গেল। অল্প কিছুদিনের মধ্যে সে আবার যেই সেই সব হারাইছে, পাইয়াও রাখতে পারে নাই। কারণটা কি? কৃতজ্ঞতা প্রকাশ করে নাই। হাজার হাজার উট, একটা উট দিলে কি কোনো ক্ষতি ছিল? জোরে বলেন, দিতে পারলো নাকি ধনের অভাবে না মনের অভাবে? জোরে বলেন, ধনের অভাবে না মনের অভাবে? এই আমরাও যে রাস্তাঘাটে চলি ফিরি, গরিব মিসকিন মুসাফির, 2, 4, 5 টাকা দান করতে পারি না, এটা কিন্তু ধনের অভাবে না, এটা মনের অভাবে। কেন আপনি 2 টাকা 5 টাকা দান করলে মসজিদ মাদ্রাসায় গিয়ে আপনি ভিখারি হয়ে যান, আপনার নাখাই থাকা লাগে, তারপরও বের হয় না। এটা ধনের অভাব না মনের অভাব? এবার গেল আবার সেই দ্বিতীয় ব্যক্তির কাছে, সেই ট্রাকওয়ালার কাছে, একই কথা তাকে প্রস্তাব করলো। সে ওই একইভাবে উত্তর দিয়ে দিল, ওরে বদবখত, আমার দুয়ার থেকে চলিয়া যা, তোমাকে গরু দেওয়ার মতো আমার কাছে নাই, আমার এই সম্পদ আমার বাপ দাদার উত্তরসূরি হিসাবে আমি পাইছিলাম। তাকেও ফেরেশতা একই কথা বললেন, হে মিথ্যাবাদী, তোর মিথ্যা কথার কারণে আল্লাহ তোর উপরে গজব নাজিল করুক, তুই যদি মিথ্যাবাদী হইয়া থাকো তুই আবার সেই পূর্বের অবস্থায় চলিয়া যা।
ফেরেশতা চলিয়া গেছে, কিছু সময়ের ভিতরে সে আবার পূর্বের অবস্থায়। এবার গেল অন্ধ ব্যক্তির কাছে, দুয়ারে গিয়া করান আসছে, ভাই আমি বড় বিপদে পড়ছি, মুসাফির, রাস্তার সামানা আমার কিছু নাই, তুমি দয়া করে আমাকে একটা বকরি দান করো, এই বকরিটার বিক্রি করিয়া বা এই বকরিটার সহায়তায় আমি আমার সামানা ক্রয় করব, সামানা সংগ্রহ করে আমি মরুভূমির পথ পাড়ি দেব। তখন ওই অন্ধ ব্যক্তি বলে, ভাই ভাই মুসাফির, তোমার একটা না, তোমার যদ্দূর মনে চাই নিয়ে আমার জন্য যদি মনে চাই কিছু রাখিয়া যাও, না মনে চাইলে তুমি সব নিয়ে যাও। ভাই এ কথা তুমি কেন বলো? তুমি কি আমার উপরে রাগ হইলে নাকি? অন্ধ ব্যক্তি দুই চোখের পানি ফালাইয়া বলে, না ভাই, আমিও একদিন তোমার চেয়েও বেশি নিঃস্ব গরিব ছিলাম, আমার এই সম্পদ বলতে কিছুই ছিল না, এমনকি আমার দুইটা চক্ষুও দুনিয়ায় ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোথার থেকে তোমার মতো এক মুসাফির পাঠাইয়া আমার চক্ষু আল্লাহ ফিরাইয়া দিয়েছে, আমার ধন সম্পদ আল্লাহ দিয়া দিয়েছেন। কোথার থেকে তোমার মতোই এক মুসাফির আসছিল, সেই মুসাফিরের উসিলায় আজকে আমার চক্ষু ফেরত পাইছি, আমি ধন সম্পদ পাইছি। অতএব তোমার যা মনে চায় তুমি নিয়ে যাও, মনে চাইলে আমার জন্য কিছু রাখিয়া যাও। আমি খোদার কসম করে বলতেছি ভাই, আমি সব খুশি মনে তোমাকে দিয়া দিছি। তখন ওই ফেরেশতা বলে, ভাই তোমার সম্পদ তোমারই থাক, আমার আল্লাহ পরীক্ষা করার জন্য তোমাদের তিনজনকে পরীক্ষা করার জন্য আমাকে পাঠাইছিল। তোমার দুই ভাই পরীক্ষায় ফেল করিয়া ফেলাইছে, আল্লাহ তাদের উপরে বেজার হইয়া গেছে। তুমি যে কৃতজ্ঞতা প্রকাশ করলা, শুকরিয়া আদায় করলা, আল্লাহ তোমার সম্পদে আরো বরকত বাড়াইয়া দে। এই জন্য আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
হে দুনিয়ার মানুষ, এক ঢোক পানি পান করো, সঙ্গে সঙ্গে বলো আলহামদুলিল্লাহ, শুকুর আল্লাহর। কারণ এই একটা ঢোক পানির কি মূল্য কিয়ামতের ময়দানে বুঝবা। একটা ঢোক পানির কি মূল্য দেখবেন, দুর্ভিক্ষের মধ্যে মানুষ শুনছি পানির অভাবে কলা গাছ নিংড়াইয়া কষ পান করছে, শুনছেন না? দুর্ভিক্ষের ভিতরে মানুষ বিপদে পড়িয়া শুনছি সাগরের ভিতরে মানুষ নিজের প্রস্রাব নিজে পান করছে। আল্লাহ বলে এক ঢোক পানিও পান করো, শুকরিয়া আদায় করো। আফারাআইতুমুল মাআল্লাযী তাশরাবুন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। হে দুনিয়ার মানুষ, যখন গ্লাসটা হাতে নিয়ে পানিটা পান করো, একবারও তো চিন্তা করো না এই পানিটা কোথা থেকে আসলো। আমি আল্লাহ আসমান থেকে পানিটা বর্ষণ করি। দুনিয়ার এমন কোন শক্তি আছে, এমন কোন রাজা আছে, এমন কোন শক্তিধর আছে, এমন কোন বৈজ্ঞানিক আছে আসমান থেকে পানি পাঠাইতে পারবে? কেউ নাই, কেউ নাই। এই ক্ষমতা একমাত্র আমার আল্লাহ। জোরে বলেন কার? আল্লাহ জিজ্ঞেস করেন, আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, তুমি কি দেখো না এই পানিটা যখন পান করো একটু খেয়াল করো না? আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। এই পানি কি দুনিয়ার কোন মানুষ আসমান থেকে বর্ষণ করছে না, আমি আল্লাহ বর্ষণ করছি। আফারাআইতুমুন নার আল্লাতী তুরুন আআনতুম আনশাতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন। বাজার থেকে চাউল নিয়া, মাছ নিয়া, তরকারি নিয়া কাঁচা খাইতে পারো না, আগুন দিয়া পাক কইরা খাওয়া লাগে। তুমি কি একবারও চিন্তা করো না যেই লাকড়িটা ধরাইয়া দিলা ওই লাকড়িটার মধ্যে থেকে ক্রমাগত আগুন বের হইতেই আছে, বের হইতেই আছে। এই আগুন ওই গাছটার ভিতরে কে দান করছে? দুনিয়ার কোন মানুষ না, আমি আল্লাহ। কে দান করছে? কে? কে? জোরে কান না, কে?
আল্লাহ আফারাআইতুম মা তাহরুসুন আআনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। আল্লাহ বলে, হে দুনিয়ার মানুষ, জমিনের ভিতরে বীজ বপন করো, ওই বীজ থেকে একের পর এক গাছ ওঠে, ওই গাছ আবার একটার জায়গায় 60টা হয়, 60টার জায়গায় 10টা হয়। একটা বীজ লাগাও, তার থেকে একটা আম গাছ হয়, তার থেকে হাজার হাজার আম হয়। একটা ধানের বীজ থেকে একটা গাছ হয়, তার মধ্যে আবার হাজার হাজার ধান তৈরি হইয়া যায়। হয় কি হয় না? আবার আইতুম মা তাহরুসুন আআনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। আল্লাহ জিজ্ঞেস করেন, এই ফসল দেয় কে? লাউ নাশাউ লাজালনাহু হুতামান ফাযালতুম তাফাক্কাহুন। আমি আল্লাহ যদি চাইতাম জমিনকে হুকুম করতাম, জমিন আর বীজ থেকে ধান দিত না। আমি আল্লাহ যদি চাইতাম দুনিয়ার সমস্ত পানি নোনা বানাইয়া দিতাম, পারতো কিনা? সমুদ্রে কি নোনা পানি আছে না? সমুদ্রের মধ্যে থেকে পানি না খাইয়ে মানুষ মারা যায়, এত পানি নোনা খাইতে পারে না কেন? কারণ ওই নোনা পানি খাওয়া যায় না। কথা কয় না? লাউ নাশাউ লাজালনাহু, লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। আল্লাহ বলে, আমি চাইলে সব পানি নোনা বানাইয়া দিতাম, এরপরও কেন আমি আল্লাহর শুকরিয়া আদায় করো না? শুকরিয়া আদায়ের দরকার আছে? জোরে বলেন, আছে? ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তো পরীক্ষা করবেন বান্দাকে, পরীক্ষা করেন না? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ কাউকে ধন দিয়া পরীক্ষা করে, আবার কাউকে ধন নিয়ে পরীক্ষা করে। কেউ কে সুস্থ রাখিয়া পরীক্ষা করে, আবার কেউ কেউ অসুস্থ বানাইয়া পরীক্ষা করে। কেউ কে সম্মান দিয়া পরীক্ষা করে, আবার কাউকে অসম্মানিত করিয়া পরীক্ষা করে। আল্লাহ বলেন, কতেক মানুষ আছে যখন আমি তাকে আরাম আয়েশে রাখি, দুনিয়ার চিন্তা পেরেশানি মুক্ত রাখি, তখন আমার কদমে সেজদা দেয়, আমার শুকরিয়া আদায় করে, আমার ভালো গুণগান করে। কিন্তু যখনই পরীক্ষা করার জন্য একটু বিপদ দেই, তখন আমার থেকে ভাগিয়া যায়। আছে না নাই? আবার কতেক মানুষ আছে যখন আমি বিপদ দিই তখন আমারে খুব ডাকে।
যখনই আমি তার থেকে বিপদ উঠাইয়া নেই তখনই আবার সে ঘাড় মোড়াইয়া চলিয়া যায়। আছে না নাই? দুই অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করা লাগবে। আল্লাহর হাবিব ফরমান, আমার উম্মত আমার মোমেনের ব্যাপারটা বড় বিস্ময়কর, আশ্চর্য। বলে কেমন? কয় মোমেনের সুখের ভিতরেও আল্লাহর নেয়ামত, মোমেনের দুঃখের ভিতরেও আল্লাহর নেয়ামত। মোমেনের সুখের ভিতরেও আল্লাহর নেয়ামত ভালাই আছে, মোমেনের দুঃখের ভিতরেও ভালাই আছে। বলে কেমন ভালাই? আল্লাহর হাবিব ফরমান, যদি একটা ছোট্ট কাঁটার খোঁচাও শরীরে লাগে, কমপক্ষে এর উসিলা আল্লাহ একটা গুনাহ মাফ করে দেবে। তাহলে সুখে দুঃখে উভয় অবস্থায় শুকুর গুজার করতে হবে কার? জোরে বলেন কার? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আল্লাহর হাবিব দোয়া শিক্ষা দিয়েছেন, দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে, মাবুদ গো তুমি আমাকে তোমার জিকির বেশি বেশি করার তৌফিক দান করো, জোরে বলেন আমিন। আল্লাহ আমাকে তোমার শুকুর গুজার বান্দা হওয়ার তৌফিক দান করো, জোরে বলেন আমিন। আল্লাহ গো তোমার নেক আমল নেক কাজ বেশি বেশি করার তৌফিক দান করো, জোরে বলেন আমিন। এই দোয়া শিখাইছে কে? ভাইরা আমার, এখানে আপনারা দেখছেন সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি ইসলামী রিসার্চ সেন্টারের আয়োজনে আজকের এই মাহফিল, কথা ঠিক না? সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহিকে যারা দেখছেন, যারা চেনেন তাদেরকে তো আর বলার কিছু নাই, যারা চেনেন না, যারা নাম শুনছেন, তিনি ছিলেন বর্তমান বাংলার জমিন একজন ক্ষণ জন্মা পুরুষ, যাকে বলা হতো মোজাদ্দেদে জমান, জমানার মোজাদ্দেদ। আল্লাহ পাকের একজন ওলি, একজন কুতুব ছিলেন। এই আল্লাহর ওলির মেহনতের উসিলায়, তার ঘাম ঝরানো পরিশ্রমে করার কারণে সারা বাংলাদেশ তিনি চষে বেড়াইতেন। তৎকালীন সময় তো যাতায়াত ব্যবস্থা এত উন্নত ছিল না, ছিল?
কখনো ভ্যানে, কখনো রিক্সায়, কখনো গরুর গাড়িতে, কখনো পায়ে হেঁটে, কখনো বাসে, কখনো ট্রেনে, কখনো লঞ্চে, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে তিনি দ্বীনের দাওয়াত দিয়েছেন এবং তার দাওয়াতের উসিলায়, তার চেষ্টার উসিলায় হাজার হাজার লক্ষ লক্ষ দাড়িবিহীন দাড়িওয়ালা হয়েছে, টুপিবিহীন টুপিওয়ালা হয়েছে, জুব্বাবিহীন জুব্বাওয়ালা হয়েছে, ঘুষখোর ঘুষ ছাড়ছে, মদখোর মদ ছাড়ছে, ডাকাত ডাকাতি ছাড়ছে, জুয়াখোর জুয়া ছাড়ছে, মদখোর মদ ছাড়ছে, জেনাকার জেনা ছাড়ছে, বেনমাজি নামাজি হয়েছে। এরকম আছে না নাই? এই মজলিসে 2 4 5 10 50 জন আছে না নাই? কারা কারা আছে যারা একটু হাতটা জাগাই দেখেন, যারা আল্লাহর কুতুবের সোহবতে আসার পরে নিজের জীবনের পরিবর্তন হয়েছে, দেখেন একজন দুইজন না, হাজার হাজার। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তার নামে একটা রিসার্চ সেন্টার, এখানে ইসলামের রিসার্চ হবে, গবেষণা হবে, দ্বীনের খেদমত হবে। আমি জিজ্ঞাসা করি, দ্বীন ইসলাম এটা কি আমার আপনার না হিন্দুদের না খ্রিস্টানের? এটা আমাদের। কাদের? মসজিদ কাদের? কথা কয় না। মাদ্রাসা কাদের? মাহফিল কাদের? কারণ কি আমরা মুসলমান। আমরা কি? আমাদের আল্লাহ, আমাদের রাসূল, আমাদের ইসলাম, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা। কথা ঠিক কিনা? দাড়ি আমাদের, টুপি আমাদের, জুব্বা আমাদের, আলেম ওলামা আমাদের, মাদ্রাসা আমাদের, মসজিদ আমাদের, খানকা আমাদের, পীর মুরিদি আমাদের। সব কিছু রক্ষা করার জন্য জান, মাল, শ্রম, সময়, বুদ্ধি, জ্ঞান সব কিছু ব্যয় করতে হবে কাদের? জোরে বলেন কাদের? মুখ খুলে বলেন কাদের? এই অনুভূতি যাদের ভিতরে আছে তার ভিতরে ইমানের অনুভূতি আছে। কথা ঠিক না? আর এই অনুভূতি যদি হারাইয়া ফেলায় তাহলে এই মসজিদ জায়গা মসজিদের জায়গায় থাকবে, কিন্তু মসজিদ আর আমাদের কাজ করবে না, মাদ্রাসা আমাদের কাজ করবে না। অর্থাৎ মসজিদ মাদ্রাসা দিয়া দ্বীনের আর ফায়দা হবে না, কারণ এগুলা বদমাশ, বেদিন, নাফরমান, ইসলামের শত্রুরা নিয়ন্ত্রণ করবে। তারা নিয়ন্ত্রণ করলে কি ইসলাম থাকবে? জোরে বলেন থাকবে? এই জন্য এই সব দ্বীনি মিশনগুলোকে বর্তমান সময়ে ইসলাম মুসলমানকে ধ্বংসের যে কঠিন ষড়যন্ত্র চলতেছে, বিভিন্নভাবে ষড়যন্ত্র চলতেছে, কিভাবে ইসলামকে মিটিয়ে দেওয়া যায়, কিভাবে আপনার আমার সন্তান কোরআন শিখতে না পারে, দিন শিখতে না পারে, দিনদার হইতে না পারে, কিভাবে আমার আপনার সন্তান আলেম হইতে না পারে, আলেমের সোহবতে যাইতে না পারে, আলেমদের সংস্পর্শে যাইতে না পারে, এরকম ষড়যন্ত্র এখন চলছে কি চলে নাই?
এই অবস্থায় ভাইও, যেই দিনকে রক্ষা করার জন্য আল্লাহর হাবিব উহুদের ময়দানে নিজের দান্দান মোবারক শহীদ করে দিয়েছিলেন, রক্তাক্ত হয়ে গেছিলেন আল্লাহর নবী, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছিলেন। তারা তো বাড়িঘরের চিন্তা করে নাই, তারা সন্তানের চিন্তা করে নাই, তারা সম্পদের চিন্তা করে নাই, এমনকি নিজের জীবনেরও মায়া করে নাই। তাদের কাছে বড় ছিল এই দিন, তাদের কাছে বড় ছিল আল্লাহ রসুল কোরআন, তাদের কাছে বড় ছিল ইসলাম। কথা ঠিক কিনা? এজন্য তারা সম্মানিত আজও দুনিয়ায়। তারা আজও দুনিয়ায় কি সম্মানিত। পক্ষান্তরে আবু জাহেল, উতবা, সাইবা তারা এই দ্বীনের বিরোধিতা করছিল, তারাও আজকে দুনিয়ায় নাই, কিন্তু তারা আজকে দুনিয়ায় সম্মানিত না অপমানিত? জোরে বলেন, সম্মানিত না অপমানিত? আজকেও যদি আমরা ছোট্ট দুর্বল অবস্থায় যে যেখানে আছি এই অবস্থা থেকে যদি আমরা দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে থাকতে পারি, আল্লাহ যাকে যেভাবে সুযোগ দিয়েছেন বিরোধিতা না করি, আল্লাহর ফজলে আমরাও সেই সাহাবায়ে কেরামদের সাথে কিয়ামতের ময়দানে দাঁড়াতে পারবো। কথা ঠিক কিনা? জোরে বলেন, কথা ঠিক কিনা? কিন্তু আজকে যদি সুযোগ থাকা সত্ত্বেও ইসলামের বিরোধিতা করি, মসজিদ মাদ্রাসা খানকার বিরোধিতা করি, আলেম ওলামাদের বিরোধিতা করি, তাহলে আমাদের হাসর কি আবু জাহেলের সাথে হবে না আবু বকরের সাথে হবে? জোরে বলেন। আর আবু জাহেলের সাথে হাসর যদি আল্লাহ না করুক হয়, তার জায়গা কোথায়? খুব হুশ। বর্তমান সময় বড় কঠিন। মিছিল দেখলি লাফাইয়া রাস্তায় ঘুরে পিছে নারায় তাকবীর দিয়েন না, আগে দেখেন যে মিছিলের সামনের নেতাকে। এই নেতার পিছনে হাঁটলে আমি জান্নাতে যাব না।